আসসালামু আলাইকুম, MR technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিব আজকে বাংলাদেশের শেয়ার মার্কেট কেমন ছিল, ইন্ডেক্স কত মাইনাস ছিল এবং টপ 10 এবং টপ লুজার সম্বন্ধে আমরা এই ভিডিও থেকে জেনে নিব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকে 28 তারিখ, এখান থেকে ডিএসইএক্স ইন্ডেক্স, যেটা ডিএসসির মূল ইন্ডেক্স ছিল, সেটি 62 পয়েন্ট মাইনাস হয়ে এখন ইন্ডেক্স আছে বর্তমানে 4615 পয়েন্টে। ডিএসসি শরিয়া সূচকের ইন্ডেক্স যেটা, সেটা 16 পয়েন্ট মাইনাস হয়ে 1008 পয়েন্টে এখন। ডিএসসি 30 ইন্ডেক্স যেটা, এটা 15 পয়েন্ট মাইনাস হয়ে 1708-এ রয়েছে। টপ 10 গেইনারের তালিকায় ছিল Heidelberg cement, Fuwang food, first Janata MF, EBL, NRB mutual fund, city general insurance, Exim bank, ICB. Top 10 লুজারের তালিকার প্রথমেই ছিল NRB bank, SEML mutual fund, Islamic finance, prime finance, Mercantile bank, First Fin, NRBC bank, Northern Phoenix insurance, South Bangla bank. এটি ছিল টপ 10 লুজার। এদিকে ডিভিডেন্ড ঘোষণা করেছে ইউনিয়ন ইন্স্যুরেন্স, 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে ইউনিয়ন ইন্স্যুরেন্স এবং তাকাফুল ইন্স্যুরেন্সও 10% ডিভিডেন্ড ঘোষণা করেছে।